ঠিক আছে, অরিজিনাল gujrati কাঁসার প্লেট। এটার এখানে দাগ থাকবে 4টা, এখানে দাগ থাকবে 4টা। এটা 10 ইঞ্চি, এ হচ্ছে 11 ইঞ্চি, ঠিক আছে।
ওকে,
তো এটা হচ্ছে gujrati কাঁসা। এই ডিজাইন যারা নেবেন, এটা হচ্ছে 10 ইঞ্চি সাইজ, ধামরাই কাঁসা বলি আমরা। ধামরাই কাঁসা ব্যাক সাইডটা কালো থাকবে। এটা যারা নেবেন, এটা হচ্ছে রিং মডেল, এটা হচ্ছে ডিজাইন মডেল।
আচ্ছা
যারা ম্যাশিং এ ডিজাইন নিতে চান, এটা হচ্ছে ম্যাশিং এ ডিজাইন।
আচ্ছা,
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
কাঁসার আইটেমের শখ নাই এমন একটা বাঙালি খুঁজে পাওয়া কঠিন। ভালো মানের কাঁসা আসলে বিলুপ্ত প্রায়, এটা আমরা অনেকে মনে করি।
জি,
বাট ভালো মানের কাঁসা যদি কেউ কিনতে চান, সেখানে যদি চান আপনি খাবারের জন্য একটা প্লেট নেবেন, পানি খাওয়ার জন্য একটা গ্লাস নেবেন, কিংবা আপনার আব্বার জন্য, নানার জন্য, দাদার জন্য, কিংবা আপনার ওয়াইফ কিংবা বাচ্চার জন্য একটা mog নেবেন, কিংবা যদি একটা ঘটি নিতে চান, কামরাঙ্গা ঘটি, যেটা কিন্তু একটা সময়ে আমাদের দেশের একটা ঐতিহ্য।
নিজের জন্য নিতে ঐতিহ্য ছিল।
চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন নিউ মামনি ক্রোকারিজে। এখানে প্রচুর পরিমাণে কাঁসার আইটেম আছে। আমরা যদি সব আইটেম দেখাতে যাই ভিডিও প্রচুর বড় হবে। তবে আজকে বাসা বাড়িতে ব্যবহার করার জন্য বেসিক আইটেম গুলো নিয়ে আমরা ভিডিও সাজিয়েছি। এই কাঁসা কত টাকায় অরিজিনাল নিতে পারবেন আপনারা সেই ধারণা পেয়ে যাবেন রুবেল ভাইয়ের কাছে।
জি জি ভাইয়া, আসসালামু আলাইকুম। আজকে যে প্রোডাক্টটা দেখাবো gujrati কাঁসা, gujrati কাঁসার অরিজিনাল প্লেট, ঠিক আছে, অরিজিনাল gujrati কাঁসার প্লেট।
আচ্ছা
এই প্লেটটার একটা জিনিস আমি দেখিয়ে দিই যেটা অরিজিনাল। এটার এখানে দাগ থাকবে 4টা, এখানে দাগ থাকবে 4টা, 8টা দাগ থাকবে, 1 2 3 4 5 6 7 8। এটা হচ্ছে অরিজিনাল gujrati কাঁসা, ঠিক আছে।
আচ্ছা,
এই প্রোডাক্টটা এই যে দেখেন স্টিল, আবার শব্দটা, ঠিক আছে, এই
ওয়াও, এটা তো একদম কাঁসার যে ভাইব্রেশন, কম্পন, এটা অনেকক্ষণ ধরে চলতে থাকে,
যে ভাইব্রেশন, এটা সাইজ দুইটা অনেকক্ষণ এখনো চলতেছে। এই যে আপনার হাত দেন এখনো কাঁপতেছে, দেখেন এখনো কাঁপতেছে, ঠিক আছে।
স্টিল এখনো কাঁপতেছে। আচ্ছা,
তো এটা দুইটা সাইজ থাকবে, এটা 10 ইঞ্চি, আরেকটা সাইজ থাকবে 11 ইঞ্চি।
হুম, ওকে,
এ হচ্ছে 11 ইঞ্চি, ঠিক আছে।
আচ্ছা, এগুলো পিস নাকি কেজি হিসেবে বিক্রি হচ্ছে?
ভাইয়া আপনারা যারা কেজিতে নিতে চান কেজিতে নিতে পারবেন, যারা পিসে নিতে চান পিসে নিতে পারবেন। আজকে জি পিস অনুযায়ী যারা এই 10 ইঞ্চি সাইজটা নেবেন, এটার প্রাইস থাকবে ধামাকা রেট মাত্র 2250 টাকা।
আমরা পিস অনুযায়ী দাম বলে দিই। আচ্ছা,
আর যারা কেজিতে নেবেন, এটার প্রাইস থাকবে 3500 টাকা কেজি, কিন্তু এটা থাকবে না আজকে। আজকে ধামাকা রেট থাকবে মাত্র 2450 টাকা কেজি, মাত্র 2450 টাকা gujrati কাঁসার কেজি থাকবে আজকে, ঠিক আছে।
2450 টাকা কেজি। আচ্ছা,
এখন আপনার 10 ইঞ্চি লাগুক 11 ইঞ্চি লাগুক, আপনি চাইলে কেজিতে মেপে নিতে পারবেন। আর পিসে যদি নেন ধামাকা রেট মাত্র 2250 টাকা।
তাহলে 11 ইঞ্চির দাম কত আসবে?
11 ইঞ্চির প্রাইস থাকে মাত্র 2550 টাকা, মাত্র 2550, 2400 টাকা কেজি।
ওকে, কেজিতে নিলে 2400 টাকা কেজি। তার মানে কি এটা 1 কেজির ওপরে?
জি, 1 কেজির উপরে আছে, ঠিক আছে।
আচ্ছা,
এই গেল দুইটা আইটেম গেল।
হুম,
তারপরে আসেন হচ্ছে অনেকে একটু নকশি চায়, একটু ডিজাইনের ভিতরে চায়।
আচ্ছা আচ্ছা,
এই যে আমরা একটু ডিজাইনের ভিতরে দেখাচ্ছি gujrati কাঁসার। এই যে 1 2 3 4, এখানে 1 2 3 4, চারটা চারটা আটটা দাগ। এটাও কিন্তু অরিজিনাল gujrati কাঁসার। ব্যাক সাইডটা দেখেন একদম পুরো ন্যাচারাল, ঠিক আছে।
পলিশ করা। আচ্ছা, অনেক অনেক কাঁসায় ভাই পেছনে কালো থাকে,
এই যে ধামরাই কাঁসা, ঠিক আছে, যেটা এটা বাংলা কাঁসা, আর এটা হচ্ছে gujrati কাঁসা।
এটা তো বাংলা কাঁসা। ওকে,
তার এটার সাউন্ডটা আমি দেখে দিচ্ছি,
আচ্ছা,
কম্পন চলতেই আছে, ঠিক আছে।
আপনি আমাকে একবার বলছিলেন ঔষধি কাঁসা, এটাকে কোনটা বলে?
ঔষধি কাঁসাটা এই দেশে নাই এখন বর্তমানে, এটা আউট অফ মার্কেট। যাদের লাগবে আপনারা অর্ডার করলে আমরা এক সপ্তাহের ভিতরে আপনাকে প্রোডাক্টটা এনে দিতে হবে, কারণ এটা অনেক দামি, ৭,৮০০ টাকা ঔষধি কাঁসার কেজি, ঠিক আছে।
ও মাই গড,
তো এটা হচ্ছে gujrati কাঁসা। এই ডিজাইন যারা নেবেন এটার প্রাইস থাকবে মাত্র ২৪৫০ টাকা পিস, ২৪৫০ টাকা পিস।
পিস। এটা কত ইঞ্চি সাইজ?
এটা হচ্ছে ১০ ইঞ্চি সাইজ, ঠিক আছে।
আচ্ছা, কেজিতে আসলে?
এটার কেজিতে যারা নেবেন মাত্র ২৮৫০ টাকা থাকে কেজি, ২৮৫০ টাকা।
ওকে,
এখানে চলে গেলে এটা যাদের বড় সাইজ লাগবে ছোট সাইজ লাগবে আমাদেরকে জানাবেন। এটা ছোট সাইজ আছে যারা বাচ্চাদের জন্য নেবেন, ৭.৫ থেকে ৮ ইঞ্চি,
আচ্ছা, হুম হুম,
দেখেন বাচ্চার জন্য একটা গ্লাস লাগবে, বাচ্চার জন্য একটা গ্লাসও নিতে পারবেন, ঠিক আছে।
এটা বাচ্চার জন্য, ছোট বাবু। আচ্ছা, এটার কোনটার কেমন দাম?
আপনার সুন্দর সেট। এটা যারা নেবেন এটার প্রাইস থাকবে মাত্র ১৪৫০ টাকা। এটা আবার কেজিতে দেয় না, কারণ কি জানেন, এটার ভিতর মজুরিটা অনেক বেশি যায়।
হ্যাঁ, আচ্ছা
১৪৫০ টাকা পিস, ফিক্সড রেট রাখবো আপনার জন্য মাত্র ১৩৫০ টাকা।
আচ্ছা,
তারপরে থাকবে হচ্ছে যে জিনিসটা অনেকে দেখা গেছে একটু কম প্রাইজিং এর ভিতরে, যেটা ইন্ডিয়ান ম্যাশিং কাঁসা বলি আমরা, এই যে দেখেন, ঠিক আছে।
এটার সাউন্ডটা কিন্তু একটু ভিন্ন, এটা কি ওজনে কম?
এটার ভিন্ন, এটা ওজনে কম, একটু পাতলার ভিতরে। এটার প্রাইস থাকবে মাত্র ১৪৫০ টাকা। এটার বড়টা থাকবে, এটার সাইজটা বলে দিই ১০ ইঞ্চি, এটা হচ্ছে ১১ ইঞ্চি, ১১ ইঞ্চি থাকবে মাত্র ১৬৫০ টাকা।
আচ্ছা, ১৬৫০ টাকা।
১৪৫০, ১৬৫০, ঠিক আছে।
ওকে,
এখানে দুইটা চলে গেল। আর এটা যদি কেউ কেজি নিতে চান ২৮৫০ টাকা কেজি।
আচ্ছা,
তারপরে আসেন যেটা হচ্ছে ধামরাই কাঁসা বলি আমরা, ধামরাই কাঁসা ব্যাক সাইডটা কালো থাকবে।
হুম হুম,
এটা যারা নেবেন এটার ভিতরে এটার এই যে শব্দটা এতটুকু, ঠিক আছে জি, এটা কম্পন দিবে, কারণ এটা হচ্ছে পুরানো কাঁসা, এটা পুরানো কাঁসা।
এটা ফাটফাট করে শব্দ হইতেছে মানে। আচ্ছা আচ্ছা, পেটানো কাঁসা
এটা জি, এটা যারা নেবেন এটার কেজি থাকবে মাত্র ২৪০০ টাকা কেজি, ২৪০০ টাকা কেজি।
২৪০০ টাকা কেজি।
যদি কেউ এগুলোর ভিতরে পিতল নিতে চান, পিতলও আছে আমাদের কাছে, ১৬০০ টাকা কেজি থাকবে।
এই প্লেটটার দাম কত আসবে?
এই প্লেটটা যারা নেবেন এটা কেজি ছাড়া আমরা বিক্রি করি না, তারপরে পিস হিসাবে ধারণা দেওয়ার জন্য এটার প্রাইস আসবে মাত্র ১৪৫০ টাকা আসবে, ঠিক আছে।
আচ্ছা,
তারপর আমরা যে জিনিসটা চলে যাব, অনেকে চান একটা গ্লাস নেবেন সিঙ্গেল, আমি প্লেট কিনতে পারবো না, একটা গ্লাস নিব, ঠিক আছে জি।
হ্যাঁ, আচ্ছা, কাঁসার গ্লাসে পানি রেখে খেলে সেই পানির নাকি অনেক উপকার, সত্যি কিনা?
এই জিনিসটা হচ্ছে যখন আপনার পানিটা রাখবেন মিনিমাম আপনাকে ১২ ঘন্টা পানিটা রাখতে হবে, মিনিমাম ১২ ঘন্টা পানিটা রাখবেন, তারপরে পানিটা খাবেন, তাহলে একটা রেজাল্ট আপনি ইনশাল্লাহ পাবেন।
আচ্ছা আচ্ছা,
এটা কাঁসা হোক অথবা এই ধরনের কপার হোক, ঠিক আছে।
ওকে,
তো প্লেন গ্লাস যারা নেবেন, এটা হচ্ছে বড় গ্লাস, এটার প্রাইস থাকবে ধামাকা রেট মাত্র ১০৫০ টাকা।
হুম, আচ্ছা
যারা বাচ্চাদের জন্য নেবেন, বাচ্চাদের ভিতর দুইটা মডেল আছে, একটা হচ্ছে ডিজাইন আর একটা হচ্ছে রিং মডেল।
আচ্ছা
এটা হচ্ছে রিং মডেল, এটা হচ্ছে ডিজাইন মডেল। স্ক্রিনশট দিবেন যারা নেবেন। এটার প্রাইস থাকবে মাত্র ৭৫০ টাকা, আর ডিজাইনটার প্রাইস থাকবে ৮৫০ টাকা।
আচ্ছা,
বড় যে রিং মডেল এটা হচ্ছে ১০০০ টাকা, এবং এটার ভিতর যারা নকশি নেবেন, ডিজাইন নেবেন ১২০০ টাকা, ঠিক আছে।
ওকে,
এই প্রোডাক্ট গুলো গেল। তারপর আসেন হচ্ছে গ্লাস। এই গ্লাস হচ্ছে যারা সাধারণ গ্লাস, কাচের গ্লাস ব্যবহার করেন, কাচের গ্লাস, ঠিক আছে? এটার প্রাইস থাকে মাত্র ধামাকা রেট 1450 টাকা।
মানে কাচের গ্লাসের মডেলের কাঁসার গ্লাস।
হ্যাঁ, 1450 টাকা। এটা হাতে ডিজাইন। যারা ম্যাশিং এ ডিজাইন নিতে চান, এটা হচ্ছে ম্যাশিং এ ডিজাইন।
আচ্ছা,
এটার প্রাইস থাকে মাত্র 1650 টাকা, 1450।
এগুলো কি কেজিতে আসবে নাকি পিস?
যদি কেউ কেজি নেন 3500 টাকা কেজি, ঠিক আছে? এখন যেটা মন চায় আপনি নিতে পারেন। তারপরে আসেন একটা mog, অনেকের শখ একটা mog ব্যবহার করব।
গার্ডিয়ান mog.
এই আরো একটা mog আছে, এই দুইটা mog আছে।
আচ্ছা
তারপরে আসেন এই একটা mog আছে, এই তিনটা মডেল, তিনটা মডেলে ভাইরাল মডেল।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে সন্ন্যাসী mog, এটা হচ্ছে সন্ন্যাসী mog, এটা হচ্ছে আমাদের বাসাবাড়ির মতো মোটু mog, আর এটা আছে বিডি ফ্যান্টাসি ল্যান্ডের আব্দুর রহিম বের মতো মডেল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা যারা নেবেন মাত্র 1350 টাকা ঢাকনা সহ।
হুম হুম।
এই সন্ন্যাসী mog যেটা নেবেন এটার প্রাইস থাকে মাত্র 1250 টাকা।
আর রহিম ভাইয়ের আগামোটা গোড়া চিকনের এটা কত?
এই সবচাইতে এটা 1650 টাকা প্রাইস, মাত্র 1450 টাকা রাখবো, ঠিক আছে?
ওকে ওকে। আচ্ছা ভাই, এই যে কামরাঙ্গা ঘটি, তাহলে এটা কি? এটা হচ্ছে, আচ্ছা, কামরাঙ্গা ঘটির সুবিধা কি?
এটা হচ্ছে কামরাঙ্গা ঘটি। দেখেন অসাধারণ। অনেক সময় দেখা গেছে আপনার মাথা গরম থাকে, একটু ঠান্ডা পানি খেতে চান, কিন্তু ডাক্তার ফ্রিজের পানি খেতে নিষেধ করছে, কিভাবে ঠান্ডা পানি খাবে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
এটার ভিতরে এক গ্লাস পানি রাখবেন অথবা ভোরে পানিটা রাখবেন, রাখার পর এটার ভিতরে 6 থেকে 8 ঘন্টা যখন রাখবেন, আপনি 6-8 ঘন্টা লাগবে না, 6 থেকে 7 মিনিটে আপনি হাতে রাখবেন, দেখবেন যেন এটা ফ্রিজিং একটা হিট দিবে, টেম্পারেচার দেখবেন শীতল হয়ে গেছে, মানে একটা ঠান্ডা।
হুম হুম, হ্যাঁ, মানে মিনিমাম টেম্পারেচার চলে আসে। ওকে
আর 12 ঘন্টা পর পানিটা খাইলে একটা সাধারণ আপনি 6 মাস মিনিমাম খান, আপনি দেখবেন একটা রেজাল্ট, ভালো রেজাল্ট পাবেন, ঠিক আছে? গ্যাস্ট্রিক দূর করার একটা জিনিস।
ওকে ওকে, আচ্ছা,
এটার ভিতর নর্মাল আছে, এটা যারা নর্মাল নিতে চান প্রাইস থাকবে মাত্র 850 টাকা, মাত্র 850।
হুম, আচ্ছা
এটা হচ্ছে কামরাঙ্গা গুটির মিডিয়াম সাইজ, এখানে বড় সাইজ চাইলে বড় সাইজও আছে, মিডিয়াম সাইজ 1850, বড় সাইজ 2050, ঠিক আছে?
আচ্ছা। চমৎকার এই কাঁসার আইটেম গুলো আমরা তো দেখলাম একদম নিউ মামনি ক্রোকারিজে অ্যাভেলেবেল আছে।
জি
ঢাকার বাইরে থেকে, প্রবাস থেকে কেউ যদি কিনতে চায়, উপহার করতে চায়, কিভাবে অর্ডার করবে?
জি, এই যে আপনার আসতে হবে না, যেতে হবে না, আমাদেরকে অ্যাড্রেস দিবেন, আপনার গিফটের প্রোডাক্ট পাঠানোর দায়িত্ব থাকবে আমাদের। হোম ডেলিভারির মাধ্যমে আপনার যাকে পুরস্কার দিবেন তার কাছে আমরা পাঠিয়ে দিব। এটা হচ্ছে new Mamoni crockeries, new super market, post office gate, Dubai market, নিচতলা, গলি নম্বর 18, দোকান নম্বর 406, 407। স্ক্রিনে দেওয়া তিনটা নাম্বারের এই মাঝখানের নাম্বারটা বন্ধ আছে, উপরে এবং নিচের এই দুইটা নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশের সুবিধা সহ আপনারা সরাসরি আমার থেকে প্রোডাক্টটা ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন, ঠিক আছে? এছাড়া কেউ যদি তিনটা প্রোডাক্ট একসাথে অর্ডার করেন, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। যদি এক পিস প্রোডাক্ট আপনি ডেলিভারি চার্জ ফ্রিতে নিতে চান, ভিডিওটা যখন আপনি দেখবেন অর্ডার করার আগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, একটা স্ক্রিনশট আমাদেরকে শেয়ার করবেন, যার মাধ্যমে আপনি এক পিস প্রোডাক্ট নিলেও আমরা আপনাকে ডেলিভারি চার্জটা ফ্রি দিব।
ওকে ওকে, তো চমৎকার আমরা কাঁসার কিছু অ্যারেঞ্জমেন্ট আজকে দেখিয়েছি। এছাড়া অ্যাভেলেবেল আরো চমৎকার কালেকশন দেখতে চাইলে আপনারা নিউ মামনি ক্রোকারিজের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।